মায়ের দুলালিয়া
দুলালিয়া
নদিয়ার চাঁদ গৌর হরি
গৌর হরি
গোরা রামা না জানি কোন, না জানি কোন ভাবে
না জানি গো আমার গোরার, না জানি কোন ভাবে
আজ নদিয়া বিহারী গৌর হরি, নদিয়া চাঁদ শ্রীমন মহাপ্রভু, শচী মায়ের দুলালিয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণবধুয়া। নদিয়া চাঁদ গৌর হরি আজকে তিনি সেই ব্রজভাবে বিভাবিত হয়েছেন। আমার মহাপ্রভু আজকে ব্রজভাবে বিভাবিত হলেন। তিনি যে ব্রজভাবে বিভাবিত হয়েছেন, সেই বৃন্দাবনের ভাবে বিভাবিত হয়েছেন। সেই ভাবটা কি না রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি। তিনি কখনো কৃষ্ণভাবে বিভাবিত হন, আবার কখনো বা তিনি রাধাভাবে বিভাবিত হন। আজকে আমার মহাপ্রভু কৃষ্ণভাবে বিভোর হয়েছেন বাবা। কৃষ্ণভাবে বিভাবিত হয়ে সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে, সকল পারিষদগণকে সঙ্গে নিয়ে মহাপ্রভু নদিয়ার পথ আলো করে সুধা মাখা হরিনাম গাইতে গাইতে চলেছেন। গৌর আমার মধুমাখা হরিনাম গাইতে গাইতে চলেছেন। আজকে তিনি যাকে দর্শন করলেন তাকেই বক্ষে জড়িয়ে ধরলেন। সুরধনী গঙ্গার তীরে বেলি অবসানকালে আজকে তিনি হরিনামের খেলা খেলছে বাবা। যে হরিনামের খেলা খেললে এই কলিহত জীবের তিতাবে জ্বালা দূরে চলে যায়, এই কলিহত জীবের ভবজ্বালা দূরে চলে যায়, এই কলির জীবের তিতাবে জ্বালা ভবজ্বালা থাকে না। আমার মহাপ্রভু খেলছে সেই হরিনামের খেলা। মহাপ্রভু যখন হরিনামের খেলা খেলছে, সকল জীবকে ডেকে বললেন, ওহে কলিহত জীব, তোমরা মায়ার সংসারে মায়ার খেলা না খেলে, এই মায়ার সংসারে মেতে না গিয়ে তোমরা ছুটে এসো একবার হরিনামের খেলা খেলো, তাহলে দেখবে তোমাদের আর তিতাবে জ্বালা থাকবে না। তিতাবে জ্বালা কি বাবা? আধ্যাত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক। মহাপ্রভু সকল জীবকে বললেন, স্বরূপ ভোলা আত্মঘাতিক জীব। তিনি সবাইকে স্বরূপ ভোলা আত্মঘাতিক জীব বললেন কেন?
স্বরূপ ভোলার কথার অর্থ কি? স্বরূপ ভোলার কথার অর্থ এই যে আমি কে, আমি কোথায় ছিলাম, আমি কোথা থেকে আসছি, আবার আমাকে কোথায় যেতে হবে, আমার যে কি স্বরূপ, ওমা আমরা কেউ জানতে চেষ্টা করি না। আমি কে, আমি কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, আমাকে কোথায় যেতে হবে, এই কথাটা আমরা কেউ ভাবি না গো। সবাই আমার আমার করে মায়ার সংসারে ডুবে আছি। এটা আমার, সেটা আমার, স্ত্রী আমার, পুত্র আমার, আত্মীয় স্বজন আমার, বিষয় আমার, সংসার আমার, কিন্তু একবারও কেউ ভেবে দেখি না এই সংসারে যা আছে সবই যদি আমার হবে তাহলে আমি কার গো, আমি কার, আমি কার? তাই যদি ভাবতাম এই সংসারে আমরা আমার আমার করে ডুবে থাকতে পারতাম না। মহাপ্রভু আজকে তিনি জাতির বিচার করলেন না মা, তিনি ভগবান হয়ে কোনো জাতির বিচার করলেন না বাবা, নিজে আচরণ করে জগৎজীবকে শিক্ষা দিলেন। যে জাতিই হোক না কেন, ব্রাহ্মণ হোক, চণ্ডাল হোক, বৈষ্ণব হোক, যে জাতিই হোক না কেন, যে জাতিকেই কাছে পেয়েছেন আমার গৌরহরি তাকেই বক্ষে জড়িয়ে ধরেছে। তাকেই বক্ষে জড়িয়ে ধরে বললেন, হে কলিহত জি, একবার তোমরা হরি নামের খেলা খেলো। এই মায়ার সংসারে আমরা সবাই বাবা খেলা করি, তাই না? এই সংসারে যখন এসেছি, কখন এসেছি না সেই প্রভাতকালে, প্রভাতকালে যখন এসেছি আমরা কিন্তু খেলছি। এই মায়ার সংসারে দেখবেন ছোট ছোট বাচ্চারা যখন পুতুল খেলা খেলে, কাউকে বউ সাজায়, কাউকে বর সাজায়, তাদেরকে বিবাহ দেয়, আবার কাউকে ছেলে মেয়ে সাজায়, ছোট ছোট রান্নাবাটি নিয়ে, মাটি নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে রান্নাবাটি খেলা করে। তাদের যখন আর ভালো লাগে না, তারা কি করে, খেলা বন্ধ করে মায়ের কাছে ছুটে যায়।
খেলা বন্ধ করে মায়ের কাছে
সেই ছোট বাচ্চাদের মতো মাগো এই সংসারে আমরা খেলা খেলছি, আমরা অভিনয় মঞ্চে দাঁড়িয়ে আছি।
এই ছোট এই সংসারে আমরা অভিনয় মঞ্চে
এই অভিনয় মঞ্চে আগেকার দিনে বড় যাত্রা হতো, প্যান্ডেল করে বড় বড় যাত্রা হতো, তাই না? এখন এই যাত্রা উঠে গেছে, কারণ এখন ইউটিউব যুগ হয়েছে তো, এখন আর প্যান্ডেল করে করে যাত্রা হয় না।
এখন ইউটিউব প্যান্ডেল করে করে
আমরা ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামে যখন স্কুল মাঠে বড় করে প্যান্ডেল করে টিকিট সিস্টেম করে যাত্রা দেখতে যেতে হতো।
আমরা যখন যাত্রা দেখতে যেত,
আর আমাদের বাপের বাড়ি তো বর্ডার সাইডে, বাংলাদেশের মানুষ কত ছুটে যেত ওই যাত্রা দেখতে।
আমাদের বাপের বাড়ি তো ছুটে যেত।
আসলে এই বাংলাদেশের মানুষ তো সঙ্গীত প্রিয়, গান প্রিয়, তারা গানকে বড্ড ভালোবাসে।
আসলে সঙ্গীত
সকলে ভেঙে, তখন বর্ডারে এত কড়াকড়ি ছিল না, বর্ডার ছেড়ে দিত, যাত্রা দেখতে যেত ভেঙে।
বর্ডারে এত
বর্ডার সাইডে যারা থাকতেন তারা ভেঙে সবাই ছুটে যেত ওই যাত্রা দেখতে, টিকিট সিস্টেমে যাত্রা হতো।
ভেঙে বর্ডার তারা ভেঙে যেত যাত্রা টিকিট সিস্টেমে।
ওই যাত্রা মঞ্চে মা কেউ রাজা সাজতেন, কেউ প্রজা সাজতেন, কেউ মন্ত্রী সাজতেন, কেউ সেনাপতি সাজতেন, কেউ মা, কেউ বাবা, কেউ পুত্র, কেউ কন্যা।
যাত্রা মঞ্চ কেউ রাজা সাজতেন, কেউ সেনা, কেউ মা, কেউ পুত্র, কেউ
যখন তাদের অভিনয়টা শেষ হয়ে যেত তখন কিন্তু বাবা যার যার মতো শেষে হয়ে যেত, তাই না?
তাদের অভিনয়টা যার যার মতো শেষ হয়ে যেত,
যার যার মতো শেষে হয়ে যেত।
যার যার মতো শেষ।
ঠিক তেমনি এই মায়ার সংসারে আমরা এসেছি সবাই মাতৃগর্ভ থেকে ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, হে ভগবান, যেদিন সপ্তম গর্ভে সপ্তম মাসে গর্ভবাসী ভগবান আমাদের দেখা দিয়েছিল, বলেছিলাম আমাদের মাতৃগর্ভ যন্ত্রণা থেকে মুক্তি দাও, আমরা ভবে গিয়ে তোমার নাম করব, তোমার ভজন করব।
এই ভগবান আমাদের দেখা দিচ্ছে, আমাদের গর্ভ যন্ত্রণা গিয়ে তোমার নাম করব, তোমার
কিন্তু ভগবানকে কথা দিয়ে এসেছি বটে, সেই কথা আমরা কেউ রাখতে পারিনি।
ভগবানকে কথা, সেই কথা
মায়ার সংসারে এসে সব কিছু আমরা ভুলে গেছি বাবা, কিছু মনে নেই।
সবকিছু আমরা মনে
এই সংসারে আমরা কেউ সেজে আছি পিতা, কেউ সেজে আছি মাতা, কেউ সেজে আছি ভগ্নী, কেউ সেজে আছি ভ্রাতা।
সেজে আছি,
যখন আমাদের অভিনয়টা শেষ হয়ে যাবে তখন মাগো আমাদেরকেও যার যার মতো তার তার হয়ে যেতে হবে।
আমাদের অভিনয় যার মতো তার তার হয়ে যায়,
আমরাও যার যার তার তার হয়ে যাব, কেউ সঙ্গে যাবে না।
হয়ে যাব, কেউ
এসেছি একা, চলেও যাব একা, এই সঙ্গের সাথে কেউ হবে না।
চলেও এই সঙ্গের সাথে কেউ
এ জগতে যে জাতিই হোক না কেন, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সব কথা মিথ্যা, কিন্তু মৃত্যু কথাটা অতীব সত্য। একদিন আমাদের সবাইকে চলে যেতে হবেই হবে। সবাই আমরা চলে যাব গো মা।
সবাই আমরা
এই সংসারে সবাই সেজে আছি, নাট্যমঞ্চে অভিনয় করছি।
সংসারে সবাই নাট্যমঞ্চ
যখন অভিনয় শেষ হবে আমাদেরকে চলে যেতে হবে।
আমাদেরকে
একটা পদ্ম পাতায় যদি জল রাখা হয় বাবা, জলটা কি হয়?
তাই যদি জল রাখ
টলমল টলমল করে, তাই না?
টলমল টলমল
পদ্ম পাতায় জল রাখলে জলটা কি স্থির থাকে মা?
কি
থাকে না। জলটা কি করে? সদাই টলমল টলমল করে।
সদাই টলমল,
একটু বাতাস লাগলেই ওই জলটা পড়ে যাবে।
একটু বাতাস ওই জল
ঠিক তেমনি বাবা আমাদের এই দেহরূপ পদ্মপাতায় আমাদের যে প্রাণ বায়ুটা আছে, এই প্রাণ বায়ুটা সদাই টলমল টলমল করছে।
ঠিক আমাদের এই দেহরূপ আমাদের যে প্রাণ সদাই টলমল টলমল,
কোন দিন যে খাঁচা ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, কোন দিন যে খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে, এ কথাটা আমরা কেউ বলতে পারি না।
প্রাণ ছেড়ে প্রাণ পাখি, কথাটা আমরা কেউ বলতে
বলেন সবাইকে বিশ্বাস করো, নিঃশ্বাসকে বিশ্বাস করো না, এ বড় বেঈমান।
সবাইকে বিশ্বাস করো না, বড়
এই নিঃশ্বাস বড় বেঈমান, তোমার সাথে একদিন না একদিন বেঈমানি করবেই।
তাই এই মায়ার নাট্যমঞ্চ ছেড়ে একবার হরি নামের খেলা খেলো। যে খেলা খেললে তোমাদের অন্তরে আসবে শান্তি, যে খেলা খেললে তিতাব জ্বালা দূরে যায়। এই মায়ার সংসারে খেলবে যত তত তোমাদের জ্বালা বাড়বে। এই সংসার খেলা যত খেলবে তত যন্ত্রণা বাড়বে। এই সংসার খেলা থেকে মুক্ত হতে পারবে না। আমার গৌর হরি আজকে হরি নামের খেলা খেলছে। কোন একটা মাঠে কেউ ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে, কিন্তু যখন ফুটবল খেলতে যায় তখন দুটি পক্ষ হয়, আবার ক্রিকেট খেলতে গেলেও দুটি পক্ষ হয়। দুটি পক্ষ ছাড়া এক পক্ষে কখনো খেলা যায় না, তাই না? যে কোনো খেলা খেলতে যাবেন, যে কোনো খেলা খেলতে যাবেন, দুটি পক্ষ ছাড়া খেলা যায় না। আবার কোনো এক পক্ষ হেরে যায়, কোনো এক পক্ষ জিতে যায়। যারা হেরে যায় তারা দুঃখ করতে করতে ঘরে যায়, আর যারা জিতে যায় তারা আনন্দ করতে করতে ঘরে যায়। কিন্তু আমার গৌরহরি যে খেলাটি এনেছেন, এই খেলা যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী করতে পারে তাহলে তাদের কি হয় জানো? এই খেলায় কেউ হারে না, সবাই জেতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
খেলায় কেউ হারে না,
আহা,
সবাই যেতে।
একবারে খেলো হরি নামের খেলা, এই খেলায় কেউ হারে না, সবাই যেতে।
একবার খেলো হরি
তাই গৌর হরি বল।
হরি নামের খেলা, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
একবারে খেলো হরি নামের খেলা, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
একবার খেলো হরি নামের খেলা, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এই হরিনামি ছাড়া জীবে গতি নাই রে।
হরি নামে ছাড়া জীবের গতি নাই রে।
এই হরিনামি ছাড়া জীবে গতি নাই রে।
হরি নামে ছাড়া জীবের গতি নাই রে।
শেষের দিনে সঙ্গে কেউ যাবে না, এই হরিনামি ছাড়া গতি নয় রে।
শেষের দিনে সঙ্গে কেউ যাবে না, হরি নামে ছাড়া জীবের গতি নাই রে।
সেদিন হরিনামে যাবে আর এই প্রাণ যাবে।
হরি নামে যাবে আর আর প্রাণে যাবে।
সেদিন হরিনামে যাবে আর এই প্রাণ যাবে।
হরি নামে যাবে আর আর প্রাণে যাবে।
যেদিন তোমার জীবনের বেলা চলে যাবে, সেদিন হরি নামে যাবে আর প্রাণ যাবে।
সেদিন তোমার জীবনের বেলা
তাই গৌর হরি বল।
বেলা চলে যাবে, হরি নামে যাবে আর প্রাণে যাবে।
আহা, যেদিন আমাদের আয়ু সূর্য
দুই নম্বরটা বাড়াও, দুই নম্বর।
ডুবে যাবে, হরিনামে যাবে আর প্রাণ যাবে।
যেদিন আমাদের আয়ু সূর্য ডুবে যাবে, হরি নামে যাবে আর আর প্রাণ যাবে।
আমরা এসেছি একা, যেতে হবে একা।
আমরা এসেছি একা, যেতে হবে
যেতে হবে একা।
একা। তোমার সঙ্গের সাথী
আমরা
তোমার সঙ্গের সাথী সেদিন কেউ হবে না। তুমি এসেছো একা, আবার যাবে একা। এ জগতে যতই বলো সবাই,
তাই গৌর হরি বল।
এ জগতে যতই বলো সবাই আমার আমার,
এসেছি একা,
তুমি এসেছি একা, আবার যাবে একা।
এই হরি নামে বিনা সাথে আরে কিছুই যাবে না। আমরা এসেছি একা, যেতে হবে একা। হরি হরি বল, হরি বল।
হরি নামে বিনা সঙ্গে কিছুই যাবে না গো। তুমি এসেছো একা, আবার যাবে একা। ওগো পুত্র বলো আর আদরের কন্যা বলো, সেদিন তোমার সঙ্গে সাথী এ জগতে কেউ হবে না।
যেতে শেষের দিনে তোমার বান্ধবী কেউ হবে না, সেদিন আমাদের একা একা যেতে হবে।
ওগো বিষয় বলো
হরি বল, হরি বল।
বিষয় বলো আর বাসনা বলো, তোমার একা একা সেদিনই যেতে হবে।
এই হরিনামি ছাড়া জীবের গতি নাই গো।
হরিনামে ছাড়া জীবের কোনো গতি নাই গো।
একবারই বদনে ভরে সবাই হরিনামই বলো, হরিনামি ছাড়া গতি নাই গো।
ওগো বদন ভরে সবাই হরি নামে কর,
বদনে হরি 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 বলে
হরি নামে ছাড়া গতি নাই গো, হরি নামে ছাড়া গতি নাই গো, তোমার একা একা যেতে হবে।
নিতাই গৌর হরি বল। আজকে মহাপ্রভু সেই হরিনামের খেলা খেলছেন। আজ জগৎ জীবকে ডেকে বললেন, হে জগতের জীব, একবার তোমরা হরি নাম করো। হরি নাম ছাড়া জীবের কোনো গতি নাই। কলৌ নস্তে বনস্তে বনস্তে গতিরন্যথা। এই হরি নাম ছাড়া জীবের গতি নাই, জীবের গতি নাই, এই কলিহত জীবের কোনো গতি নাই। গৌর আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে সেই হরি নামের খেলা খেলছে বাবা। সবাইকে সঙ্গে নিয়ে মহাপ্রভু চলেছেন। আমার নিতাই চাঁদ যেমন কোনো জাতির বিচার করেননি, আমার মহাপ্রভু কোনো জাতির বিচার করেননি। আমার নিতাই চাঁদের কোনো অহংকার ছিল না। আমার নিতাই চাঁদ যাকে কাছে পেয়েছেন তাকেই তিনি বক্ষে জড়িয়ে ধরেছেন। যাকে তিনি কাছে পেয়েছেন তাকে তিনি বক্ষে জড়িয়ে ধরেছেন। অকর পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্যে নিতাই নগরে বেড়ায়।